হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজকে সকালটা খুব সুন্দর রোদ্দুর উঠেছে। দেখো রোদ ঝলমলে একটা আকাশ, খুব সুন্দর লাগছে দেখতে। আর তোমরা জানো কালকে পঞ্চমী ছিল, ভাত খাওয়া হয়নি, চিড়ে মুড়ি এইসব খেয়ে থাকা হয়েছে, তাই সকাল সকাল রান্না করে নিচ্ছি। ভাত আমার হয়ে গেছে, চলো দেখাই। এই দেখো ভাত হয়ে গেছে, এদিকে ডালটা বসিয়েছি, ফুটেনি এখনো। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। ছেলের জন্য আলু ভাজা করেছি আর একটা সবজি কেটে রেখেছি। পুরো একটা শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ রয়েছে, সেখানে খেতে যাব, সেই জন্য সকালের জন্য এটুকুনি করেছি। আবার পরে দেখাচ্ছে। আজকে কেউ আসেনি, ছেলে একা একাই উঠোনে খেলা করছে, কেউ নিতে আসেনি, ওর ভাল লাগছে না। দেখো কেমন বদমাইশ করছে, দুষ্টুমি যাকে বলে।